হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো লাস্ট ব্লগে বলেছিলাম যে আমরা বাড়ি এসেছি একটা বিয়ে অ্যাটেন্ড করার জন্য, আর এখন বিয়ের রাতে আমরা সেজে গুজে চলে এসেছি বিয়ে বাড়িতে। আর আগের ভিডিওতে আমি একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে আমি বলেছিলাম ভাগ্নির বিয়ে, কিন্তু ওটা ভাগ্নি না, ভাইজির বিয়ে। ওটা একটু মার্জনা করে নেবেন প্লিজ। আর এই সেই কিউট ভাইজি, তার সুন্দর লুকের আমি একটা ছবি তুলেছিলাম, আর আমরা সবাই সবাইও তার সঙ্গে বেশ ভালো ভালো কিছু ছবি তুলে চলে এসেছিলাম ফুচকা স্টলে ফুচকা খেতে। আমি ফুচকা খেতে দাঁড়াইনি, আমাকে দিদি দিচ্ছিল, আমি ততক্ষণ ভিডিওটা করে নিচ্ছিলাম। আর ফুচকা স্টল থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম পাকোড়ার স্টলে। এখানে চিকেন পাকোড়া আর ভেজ পাকোড়া ছিল, আর অন্যদিকে কফি ছিল। আমি একটু পাকোড়া নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে সবাই মিলে একসঙ্গেই দাঁড়িয়ে দাঁড়িয়ে পাকোড়া খাচ্ছিলাম, আর অন্যদিকে আমার কর্তা ভিডিওটা করছিল। আচ্ছা একটা কথা বলুন তো, যে এইরকমভাবে শাড়িটা পরে কি আমার ভালো লাগছিল না? কেননা এই শাড়িটা আমি আমার বিয়ের শাড়ি, বিয়ের পরে এটা প্রথমবার পরছি, এর আগে পরার সুযোগ হয়নি। আর দিদি ছিল, দিদি শাড়িটা এরমভাবে মানে সাপটা করে পরিয়ে দিয়েছিল, কিন্তু আমার কর্তার খুব একটা ভালো লাগেনি। যাই হোক, পকোড়া খেতে খেতে দেখি বড় চলে এসেছে আমাদের সামনে দিয়েই যেহেতু গেল, তাই ভিডিওটা করে নিলাম। এরপরে বিয়ের ওখানেও গিয়েছিলাম, কিন্তু জায়গাটা এতটাই শর্ট যে ভিডিও করা বা ছবি তোলা কোনো কিছুরই সুযোগ পাইনি। কিছুক্ষণ অনেক চেষ্টা করার পর আমরা চলে এলাম ব্যর্থ হয়ে এখানে। তারপর খেতে বসে পড়েছিলাম, আর এখানে প্লেট দিয়ে দিয়েছে, আর আমার পাশে বসেছে বাবু, সামনে জামাইবাবু আর আমার কর্তা, আর এদিকে পিছন দিকে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আর দিদি বসেছে। আর সবার প্রথমে প্লেটে চলে এলো এগ ডেভিল, আর এগ ডেভিলটা বেশ দারুণ খেতে ছিল, আমি দুখানা খেয়ে নিয়েছিলাম। ভেতরে চিংড়ি স্টাফ ছিল, আর স্যালাড আর কাসুন্দি। আর ডেভিলটা খেতে খেতে চলে এলো কড়াইশুটির কচুরি আর চানা পনির, সেটাও খুব ভালো হয়েছিল, খেলাম। তারপরে চলে এলো ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসটা শুধু একটুখানি আমি খেয়ে দেখছিলাম, ততক্ষণে চলে এসেছিলো চিলি চিকেন। আর চিলি চিকেন আর ফ্রায়েড রাইসের কম্বো তো অবভিয়াসলি খুবই টেস্টি হয়, আগাগোড়াই খুবই ভালো পারফেক্ট একটা কম্বো। আর আমার পাশে বাবু বসেছিল, সে চিলি চিকেন খায়নি, সে মাছ নিয়েছিল, কিন্তু মাছটাও সে পুরোটা খেতে খেয়ে উঠতে পারেনি। যাই হোক, এটা কমপ্লিট করার পর চলে এসেছিলো চাটনি পাঁপড়, সেটা আমি নিইনি, তাই জামাইবাবুর প্লেট থেকে দেখিয়ে দিলাম। তারপরে চলে এসেছিলো রসগোল্লা, আমি রসগোল্লা দুটো নিয়েছিলাম। আর চলে এসেছিলো সন্দেশ। আমাদের খাওয়া দাওয়া তো এতদূর শেষ, চলে এসেছিলো হাত ধোয়ার জন্য বাটি, আর হাতটা ধুয়ে নিয়ে চলে এলো আইসক্রিম আর হজমোলা। আইসক্রিমটা খেতে খেতে আমরা বাইরে চলে এসেছিলাম, আর বাইরে এসে বেশ কিছুক্ষণ সবার সঙ্গে অনেকক্ষণ গল্প গুজব করলাম। তারপর সবাইকে বিদায় জানিয়ে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে চলে এলাম। পরের দিন আমরা আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম।